আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানালেন ইংল্যান্ডের তারকা পেসার জেমস অ্যান্ডারসন। আগামী দশ জুলাই লর্ডসে শুরু হবে ইংল্যান্ড ওয়েস্ট ইন্ডিজ তিন ম্যাচের টেস্ট সিরিজ। প্রথম ম্যাচ খেলেই বাইশ বছরের আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ারের ইতি টানবেন অ্যান্ডারসন। ক্রিকেটে তার সময় ওয়ানডে এবং পরে টি টোয়েন্টি নিয়ে মাতামাতি শুরু হয়, তবে টেস্ট ক্রিকেট তাকে দিয়েছে দুই হাত ভরে। টেস্ট ক্রিকেটে তার মতো একজন বোলার আর আসবে কিনা তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। তার বোলিং সাফল্যের সঙ্গে কি ব্যাটার ডোনাল্ড ব্র্যাডম্যানের অতি মানবীয় ব্যাটিং সাফল্যের তুলনা চলে? ব্র্যাডম্যান ক্রিকেটের রান তুলেছেন অবিশ্বাস্য নিরানব্বই দশমিক নয় চার গড়ে। ইংলিশ সাবেক অধিনায়ক নাসির হোসেন বিশ্বাস করেন তুলনা চলে। তিনি নিয়ে এসেছিলেন অন্য একটি তথ্য। প্রথম পেসার হিসেবে টেস্ট ক্রিকেটে অ্যান্ডারসনের উইকেট সংখ্যা সাতশো, আবার প্রথম বোলার হিসেবে ছিল দুইশো টেস্ট খেলার হাতছানি। দুটি বাড়াবাড়ি রকমের স্বপ্ন। দুইয়ে মিলে ব্র্যাডম্যানের কীর্তির সমানই হয়ে যায়। দু হাজার দুই তিন মৌসুমে ইংলিশ দলের সদস্য হয়ে অস্ট্রেলিয়ায় উড়ে যান ওয়ানডে খেলতে। কদিন পরেই জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট অভিষেক। সুদর্শন এই তরুণের পেস সুইং আর বলের ওপর নিয়ন্ত্রণ ছিল অসাধারণ। সেই সময়ের বোলাররা বহু আগেই সরে গেছেন ক্রিকেট থেকে, টিকে আছেন কেবল তিনি। অবসর নিয়ে আলোচনা অনেক দিন ধরে, তবে এইসব কানেই তুলতেন না। তবে হঠাৎ উল্টে যায় পাশার দা। ক্যারিয়ারের ভবিষ্যৎ নিয়ে টেস্ট দলের প্রধান কোচ ব্রেন্ডন ম্যাককালামের আলোচনা শেষে বললেন, এবার তার থামার সময় হয়েছে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচের টেস্ট সিরিজে মাঠে নামবেন ঠিকই, তবে দশ জুলাই লর্ডসের সিরিজের প্রথম টেস্ট হবে তার শেষ ম্যাচ। টেস্ট ক্রিকেটের ইতিহাসে সর্বোচ্চ উইকেট শিকারী মুত্তিয়া মুরালি ধরনের আটশো ছোঁয়ার সুযোগ নেই, তবে শেন ওয়ার্নের সাতশো আট উইকেট পেছনে ফেলার সুযোগ আছে, আর মাত্র নয়টি উইকেট। এই সক্ষমতা তার আছে। ক্যারিয়ারে ইনিংসে বত্রিশ বার করে পাঁচ ও চার উইকেট নিয়েছেন, ম্যাচে দশ উইকেট নিয়েছেন তিনবার, আরেকবার কেবল জ্বলে ওঠার পালা। তবে দুইশো টেস্ট থেকে বারোটি কমে থামছেন অ্যান্ডারসন, তাই বানানো কোনো সমীকরণে ব্র্যাডম্যান হয়ে ওঠা হলো না। তবে টেস্ট ক্রিকেট ক্রমেই মরে যাচ্ছে, বোলাররাও বেশিদিন টিকতে পারছেন না অতিরিক্ত ওয়ানডে আর টি টোয়েন্টির চাপে। ঝুঁকি নিয়ে তাই বলাই যায় অ্যান্ডারসনকে হয়তো কেউ কোনোদিন ছুঁতেও পারবে না। একশো সাতাশিটি টেস্ট ম্যাচ কোনো পেসার খেলতে পারে, এটি অবিশ্বাস্য। তার চেয়ে বেশি দুইশোটি ম্যাচ খেলেছেন কেবল ভারতের সচিন টেন্ডুলকার, তবে তিনি তো ব্যাটার। টেস্ট ম্যাচকে ভালোবেসে অ্যান্ডারসন ওয়ানডে ও টি টোয়েন্টিকে বিদায় জানিয়েছেন আরও আগে। উনিশশো চুরানব্বই ওয়ানডে সর্বশেষটি খেলেছেন দু হাজার পনেরো সালের বিশ্বকাপে, উইকেট দুইশো উনসত্তরটি। শেষ টি টোয়েন্টি খেলেন আরও পনেরো বছর আগে দু হাজার নয় সালে। উনিশ ম্যাচের ক্যারিয়ারে উইকেট সংখ্যা আঠারোটি। উনিশশো বিরাশি সালের ত্রিশে জুলাই ইংল্যান্ডের ল্যাঙ্কশায়ারের বার্নলোতে জন্ম তার। কিশোর বয়সে বার্নলে ক্রিকেট ক্লাবেই খেলতেন। সতেরো বছর বয়সে ছিলেন ল্যাঙ্কশায়ার লিগের দ্রুততম বোলারদের একজন। দু হাজার দুই তিন মৌসুমে অস্ট্রেলিয়ার বিপক্ষে ওয়ানডে এবং পরে জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট অভিষেকেই ছড়ান দুটি। অভিষেকে তৃতীয় ওভারেই উইকেট আরও চারটি, পাঁচ উইকেটের চারটি বোল্ড এবং একটি স্লিপে ধরা। তার গোটা ক্যারিয়ারই বলতে গেলে এমন, ব্যাটাররা মারতে গিয়ে নয়, ঠেকাতে গিয়ে সাজঘরে ফিরেছে। কি এক অসাধারণ ক্যারিয়ার অ্যান্ডারসনের।
দারুণ রান আপ আর বোলিং অ্যাকশন। পেস বোলারদের জন্য মরা উইকেটেও কি সুইং, বল ভেতরে ঢুকে নাকি ব্যাটারদের ফাঁকি দিয়ে আউট সুইং করে বেরিয়ে যায় নেই নিশ্চয়তা। বল না খেলে কত ব্যাটার বোল্ড হয়েছেন তা শেষ করা যাবে না গুণে। আবার ভেতরে ঢুকবে ভেবে পেতে রাখা ব্যাটের কানায় ছুঁয়ে বল চলে গেছে স্লিপে। কখনো ব্যাটকে ফাঁকি দিয়ে সোজা উইকেট বরাবর প্যাডে এলবিডব্লিউ। এর চেয়েও লম্বা টেস্ট ক্যারিয়ার আছে আরও এক ডজন ক্রিকেটারের, তবে তারা কেউই বোলার নন। পেসার হিসেবে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী স্টুয়ার্ট ব্রড থেমে গেছেন ছয়শো আটটি নিয়েই। অস্ট্রেলিয়ার কিংবদন্তি গ্লেন ম্যাকগ্রার উইকেট তার চেয়ে কম। তিন বছর আগে ছয়শো উইকেট পাওয়ার পর বলেছিলেন নতুন লক্ষ্য সাতশো উইকেট, সেটিও পেয়ে গেছেন ক্যারিয়ারের শেষবারের ভারত সফরে।